আসসালামু আলাইকুম। আজ তেরোই ডিসেম্বর, রোজ শনিবার। এখন আমি আপনাদেরকে আজকের বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা। সৌদির এক রিয়াল সমান বত্রিশ টাকা চৌষট্টি পয়সা। মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা সাঁত্রিশ পয়সা। ইউরোপীয় এক ইউরো সমান একশো পঁয়তাল্লিশ টাকা ষাট পয়সা। ইতালিয়ান এক ইউরো সমান একশো পঁয়তাল্লিশ টাকা ষাট পয়সা। ব্রিটেনের এক পাউন্ড সমান একশো তেষট্টি টাকা চোদ্দো পয়সা। সিঙ্গাপুরের এক ডলার সমান চৌরানব্বই টাকা সাতানব্বই পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার সমান একাত্তর টাকা পঁয়তাল্লিশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান সত্তর টাকা বত্রিশ পয়সা। কানাডিয়ান এক ডলার সমান একানব্বই টাকা ছিয়াশি পয়সা। ইউএই এক দিরহাম সমান তেত্রিশ টাকা আঠাইশ পয়সা। উমানি এক রিয়াল সমান তিনশো সতেরো টাকা পঞ্চাশ পয়সা। বাহরাইনি এক দিনার সমান তিনশো চব্বিশ টাকা ছাব্বিশ পয়সা। কাতারি এক রিয়াল সমান তেত্রিশ টাকা ষাট পয়সা। কুয়েতি এক দিনার সমান চারশো টাকা পাঁচ পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো উনপঞ্চাশ টাকা বত্রিশ পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান ষাট টাকা চব্বিশ পয়সা। জাপানি এক ইয়েন সমান শূন্য দশমিক সাতশো ছিয়াশি টাকা। ইন্ডিয়ান এক রুপি সমান এক টাকা বত্রিশ পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।